ছত্তিসগড়ের জঙ্গলে গুলির লড়াই, একাধিক সশস্ত্র মাওবাদীর মৃত্যু। ছত্তিসগড়ের যৌথ বাহিনী গুলিতে হত 10 মাওবাদী। ঘটনাস্থল থেকে একাধিক স্বয়ংক্রিয় অস্ত্র এবং বিস্ফোরক উদ্ধার করেছে নিরাপত্তা রক্ষীরা। ছত্তিসগড়ে এই নিয়ে বেশ কয়েকবার মাওবাদীদের সঙ্গে এনকাউন্টার হয়েছে নিরাপত্তা রক্ষীদের। শুক্রবার সকালে ভেজি এলাকায় তল্লাশি অভিযানে যেতেই বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে মাওবাদীরা। সেনাবাহিনীর পাল্টা জবাবে ঝাঁঝরা 10 মাওবাদী। জঙ্গলে ঠাসা এলাকায় আরো মাওবাদীর খোঁজে তল্লাশি চালিয়ে যাচ্ছে নিরাপত্তা রক্ষীরা। ছত্তিসগড়ে ফের মাওবাদী নিরাপত্তা রক্ষীদের মধ্যে গুলির লড়াই। শুক্রবার ভোরের দিকে ওই রাজ্যের বস্তার ডিভিশনের সুকমা জেলায় দুই পক্ষের মধ্যে গুলির লড়াই শুরু হয়। সংবাদ মাধ্যম সূত্রে খবর যে সংশ্লিষ্ট জেলার পুলিশ সুপার জানিয়েছেন, ভেজি এলাকায় ভোর থেকে এনকাউন্টার শুরু হয়েছে। এই ঘটনায় 10 জন সশস্ত্র মাওবাদীর মৃত্যু হয়েছে। ঘটনাস্থল থেকে একাধিক অস্ত্র উদ্ধার করেছে নিরাপত্তা রক্ষীরা। 3টি স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ডের কাছে খবর আসে যে ওড়িশা হয়ে ছত্তিসগড়ে ঢুকছে মাওবাদীদের একটি দল, আর তার ভিত্তিতে অভিযান শুরু করা হয়। নিরাপত্তা রক্ষীদের কাছে খবর ছিল কোন্টা এবং কিস্তারাম এরিয়া কমিটির মাওবাদী সদস্যরা এই এলাকায় ঢুকছে এবং গভীর জঙ্গলে লুকিয়ে ছিল মাওবাদীরা, আর সেখানেই চলে গুলির লড়াই। কন্টার পুলিশ সুপার জানিয়েছেন যে শুক্রবার সকালে ভেজি এলাকায় তল্লাশি অভিযানে যেতেই বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে মাওবাদীরা। পাল্টা জবাব দেয় নিরাপত্তা রক্ষীরাও। দুপক্ষের মধ্যে ব্যাপক গুলির লড়াই চলে। প্রাথমিকভাবে পুলিশ সূত্রে দাবি করা হয়েছে এই সংঘর্ষে 10 মাওবাদীর দেহ উদ্ধার হয়েছে, বাকিদের খুঁজে তল্লাশি চালানো হচ্ছে। হত মাওবাদীদের কাছ থেকে প্রচুর অস্ত্র, বিস্ফোরক এবং বেশ কিছু নথিপত্র উদ্ধার হয়েছে। ছত্তিসগড়ে বেশ কিছু দিনের মধ্যে পরপর এনকাউন্টারের ঘটনায় মারা গিয়েছে একাধিক সশস্ত্র মাওবাদী। সপ্তাহখানেক আগে অবুঝমার জঙ্গলে সেখানে এনকাউন্টারে 5 মাওবাদীর মৃত্যু হয়েছিল। তারপরেই সুকমার এনকাউন্টারের ঘটনা ঘটেছে। এখনো পর্যন্ত 2024 সালে 207 জন মাওবাদীর মৃত্যু হয়েছে। কোন কোন হিসাবে চলতি বছরে যে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সংঘর্ষে 257 জন মাওবাদী মারা গিয়েছেন বলেও খবর পাওয়া যাচ্ছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, বস্তার পুলিশের তরফ থেকে বলা হয়েছে 10 জন মাওবাদীর দেহ উদ্ধার হয়েছে। যে অস্ত্র উদ্ধার হয়েছে তার মধ্যে ইনসাস AK-47, SRL এর মতো আধুনিক আগ্নেয়াস্ত্র রয়েছে। শুক্রবার যেখানে গুলির লড়াই চলেছে সেই এলাকা পাহাড় জঙ্গলে ঠাসা, আর সেখানে আরো মাওবাদী সদস্য গা ঢাকা দিয়ে থাকতে পারে বলে নিরাপত্তা রক্ষীদের সন্দেহ, আর তাদের খোঁজে তল্লাশি চলছে বলে জানিয়েছে পুলিশ।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।